নওগাঁর পত্নীতলায় নজিপুর বাস স্ট্যান্ডে জনসাধারণ ও বিভিন্ন শ্রেণী পেশার শ্রমজীবী মানুষের সঙ্গে গণসংযোগ ও দলীয় লিফলেট বিতরণ করেছে সাবেক ভাইস চেয়ারম্যান হাবিবুর রহমানের নেতৃত্বে নজিপুর পৌর জামাতের নেতৃবৃন্দরা।
আমরা এটা চাচ্ছি, জামাতের শাসন চাই। এর আগে অনেক দল দেখেছি, কোনোটাই ভালো না, জামাতই মনে হয় ভালো হবে এই দেশের জন্য।
নজিপুর পৌরসভার উদ্যোগে আয়োজিত আজকের এই সারা দেশব্যাপী এগারো তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের যে গণসংযোগ পক্ষ চলছে, সেই পক্ষের ধারাবাহিকতায় আমরা আসরের সালাত এই মসজিদে আদায় করার পরে আমরা জনগণের কাছে আমাদের এই দাওয়াত নিয়ে গেছি। আমরা এই বাস স্ট্যান্ডে আপনারা লক্ষ্য করছেন এখানে হাজারো মানুষের সমাবেশ এখানে ঘটেছে। আমরা সর্বস্তরের মানুষের কাছে আমাদের এই জামাত ইসলামের দাওয়াত আমরা তাদের কাছে নিয়েছি নিয়ে গেছি এবং আমরা তাদেরকে বলেছি, তারা আমাদেরকে যে পরিমাণ সহযোগিতার কথা বলেছে, স্বতঃস্ফূর্তভাবে তারা জামাত ইসলামের যোগদান করে তারা সহযোগিতা ফরম আজকে তারা পূরণ করেছে।
চলতি মাসের এগারো তারিখ থেকে সারা দেশব্যাপী আমাদের গণসংযোগ শুরু হয়েছে। সেই ধারাবাহিকতায় আমরা গণসংযোগে আজকে নজিপুর বাস স্ট্যান্ডে বের হয়েছি। আমরা ঘুরতে ফিরতে আমরা যতটুকু ফিল করছি যে আমরা যার হাতেই আমাদের পরিচিতি দিচ্ছি, আমরা গণসংযোগে যাদেরকে সম্পৃক্ত করছি, সবার কাছ থেকে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহযোগী সদস্য পূরণ ফর্ম ফর্মটি পূরণ করতে আমরা সক্ষম হচ্ছি। যেভাবে গণজোয়ারের সাথে আমরা সম্পৃক্ত হয়েছি, এক ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কর্মসূচি হাতে নিয়েছে, সেই কর্মসূচিতে আমরা আশা রাখছি আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষ এর সঙ্গে সম্পৃক্ত হয়েছে এবং সম্পৃক্ত হয়ে আগামীতে একটি ইসলামী সরকার গঠনে সর্বাত্মক ভূমিকা রাখবে বলে আমরা মনে করছি। সাধারণ পাবলিক যেভাবে আমাদের সঙ্গে এই আমাদের গণসংযোগে সংযুক্ত হয়েছে এবং একাত্মতা প্রকাশ করছে, আমরা এই নজির ইতিপূর্বে আমরা দেখি নাই।